এই
ও মা,
আচ্ছা ঠিক আছে, মানে ভালো থাকো।
যাবি? আমি নিয়ে যাবো মোটর সাইকেলে। না বাবা, না বাবা, আমি নিয়ে যাবো না। ওই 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 জায়গা যান মা, ওই ছায়ায় ওই ছায়ায় চলে যান। তিনজনে ওই জায়গায় দাঁড়াও, যাও ওই জায়গায় যেয়ে দাঁড়াও। রিক্সা দেখি, রিক্সা পাওয়া শুক্রবার না, নামাজের টাইম এখন, সব নামাজ পড়তে
ভ্যান
ভ্যানে কয় ঘন্টা ধরে তখন
গিয়েছে। ভ্যানে যায় না, এই ভ্যান মালটা না ভ্যান।
না, যদি পরিষ্কার তাহলে চলবে।
ওই যে এই আসো অটো আসে।
অটো ওখানে দাঁড়াইলো। এখানকার ভ্যান আর পরিষ্কার নেই, সব মাল টানা ভ্যান। এখানকার ভ্যানে মানুষ ওঠে না। আর বাবু হাঁটতে পারছে না ওইটুকু। ও বেশি রাস্তা তো না।
দাঁড়াও আগে, রিক্সা আসে নাই দেখি সামনে
হ্যাঁ যা যাবে না? আর মামা যাবা? যাবা না? আছে অটো তো আসছে না এইদিকে, কষ্ট তো আসছে না তো।
কত অটো আসছে। হ্যাঁ, ডানে বামে তো হবে।
হয় না।
তাহলে আবার কি
কম্পিউটার হয়।
দেখা যাক একটা আসে কিনা। দুইজন দাঁড়িয়ে রয়েছে, সামনে একজন আছে, দেখা যাক কি হয়। না ওরা তো উঠতে উঠতে দিন চলে গেল। দুইজন মানুষ এতক্ষণ ধরে উঠলো। দেখ এই তো পিছনে আর একটা শো শো করতে করতে চলে আসছে।
আমার চৌড়হাস, চৌড়হাস দুইজন।
হ্যাঁ, তোর আজকে যাবো।
আচ্ছা ওঠেন।
বাজারে গেলাম যাবো।
আচ্ছা আচ্ছা ওঠেন ওঠেন, ভিতরে উঠে বসেন, তারপর ব্যাগ দিচ্ছি। মনে নামাই দাও, ভিতরে উঠে বসো।
দুজন দুজন আমাকে আবার আসতে
বাবু ওঠেন,
কত দিতে হবে?
আরে ওইটা নিয়ে এনেছি।
উঠে কোলেন এসছে,
না, পাড়া চল্লিশ টাকা।
ওঠেন ওঠেন। ধরো না মনে জোর করে নাও। আচ্ছা যাওয়াচ্ছি তো, দেখছি তো।
বাবা।
ও ভাই ব্যাগ কই দেবো, ব্যাগ কই দেবো, ব্যাগ কই দেবো ভাই?
এই ব্যাগটা সামনে দাও,
দেন ভিতরে প্যাকেট প্যাকেট ভিতরে
এখানে ওই দুটো যাবে সামনে।
এখানে একটা দিচ্ছি, বসেন, এই এই সামনে এই দুটো দিচ্ছি। হ্যাঁ বসেন,
সামনে উঠবো না এখানে উঠবো?
বসেন।
পিছনেই বসেন, সামনে লোক পালে আবার নেবে না। এই তো এই তো।
ও মা,
আচ্ছা ঠিক আছে, মানে ভালো থাকো।
আরে যাবো রে বাবা, কলে না, তাহলে আমরা একটু পরে যাবো।